আল্লাহ পিনাকী ভট্টাচার্যকে তুমি নেখায়াত দাও। আল্লাহ আমার ভাইকে ইসলামের জন্য কবুল করো। সাংবাদিক ইলিয়াস ভাইকে তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা হয়তোবা এই হুজুরের দোয়া কবুল করেছেন। পিনাকী ভট্টাচার্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। পিনাকী ভট্টাচার্য যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেটা আপনাদেরকে প্রমাণ সহ বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, তার আগে বলি, এই যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য, এরা কিন্তু বাংলার মানুষের প্রিয় দুইটি মুখ। আপনারা জানেন শেখ হাসিনার সময় 12 জনকে সাইবার সন্ত্রাসী হিসাবে পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। আপনারা যদি ভুলে না যান, এই সাইবার সন্ত্রাসীদের অন্যতম দুইজন ছিলেন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস। তারপর থেকেও আরো বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য। দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলা এবং সবচেয়ে সুন্দর এবং কৌশলী ইনভেস্টিগেশন করেন, অনুসন্ধান করেন কিন্তু সাংবাদিক ইলিয়াস। এই সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বাংলাদেশের মানুষ, আলেম সমাজ সহ যে পরিমাণ দোয়া করেন, আল্লাহ তাআলা তাদের দোয়া হয়তো কবুল করেছেন। এই জন্যই পিনাকী ভট্টাচার্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সাংবাদিক ইলিয়াসের জন্য দোয়া করতেছেন বাংলাদেশের আলেম সমাজ, সেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। এখন এই সাংবাদিক ইলিয়াসকে বলি, মানে এই ইলিয়াস সম্পর্কে একটু বলি। সাংবাদিক ইলিয়াসের সম্পর্কে বলার কিচ্ছু নেই। তিনি কতটা জনপ্রিয় সেটা কিন্তু আপনারা জানেন। তার একটা করে ভিডিও মিলিয়ন মিলিয়ন করে ভিউ হয়, মানুষ এত বিশ্বাস করে, এত ভালোবাসে। তার ভিডিওর কমেন্ট বক্স পড়লে কিন্তু আপনারা জানতে পারবেন। আমিও এই যে আমি ইউটিউবে কথা বলছি, এই ইউটিউবে কথা বলছি এর মানে উদ্যোক্তা বলা চলে, এবং যাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি তিনি হচ্ছেন সাংবাদিক ইলিয়াস এবং এই পিনাকী ভট্টাচার্য দাদা। আমি কাউকে সাবস্ক্রাইব করি নাই, আমি শুধু এই দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছি। তাদের কথাবার্তাগুলো শুনে এত ভালো লাগে আমাকে, এবং তাদের দেখে অনুপ্রাণিত হয়ে আমি ইউটিউবে কথা বলি, আলোচনা সমালোচনা করি। এটাই হচ্ছে সত্য কথা। এই সাংবাদিক ইলিয়াস মানে এত অনেক সাংবাদিকদের বিরুদ্ধে কিন্তু তিনি কথা বলেছেন। সাংবাদিক ইলিয়াস চ্যালেঞ্জ করেছেন যে আমার একটা দুর্নীতি আপনারা মানে প্রমাণসহ প্রকাশ করে দেখান। সাংবাদিক ইলিয়াসের যদি এই বাংলা এডিশন চ্যানেল দেখেন, সেখানেও কিন্তু বিভিন্ন দুর্নীতি নিয়ে কথাবার্তা বলেন। এই বাংলা এডিশন কিন্তু সাংবাদিক ইলিয়াসের বাংলাদেশের যেই অফিসিয়াল চ্যানেল, সেটা কিন্তু হচ্ছে এই বাংলা এডিশন। এখন এই এদেরকে নিয়ে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। কিন্তু পিনাকী ভট্টাচার্য যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, বাংলাদেশের আলেম সমাজের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, সেটাই আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, এটা জানতে হলে প্রথমে একটু বিশ্লেষণ করতে হবে এবং ধৈর্য ধরে সেটা শুনতে হবে। বিশ্লেষণটা কি? আসলে মুসলিম বা মুসলমান কি? মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী।
পৃথিবীতে মানে মানুষকে দুই ভাগে ভাগ করা হয়েছে ইসলাম ধর্ম অনুযায়ী, সেটা হচ্ছে মুসলিম আর অমুসলিম, বিশ্বাসী এবং অবিশ্বাসী। বিশ্বাসী কারা? বিশ্বাসী হচ্ছে মুসলমানেরা। এরা কিসে বিশ্বাস করে? যে মহান আল্লাহ তাআলা একজন, মহান আল্লাহ তাআলার সর্বশেষ প্রেরিত নবী নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বিশ্বাস করা হচ্ছে মুসলমান। এটা বিশ্বাস করলে আপনি মুসলমান হবেন। এতে কলেমা পড়ে মুসলমান হতে হবে এমনটা কোনো হাদিস আছে কিনা আমার এটা জানা নেই। তবে মনের মধ্যে বিশ্বাস স্থাপন করাই হচ্ছে মুসলমানদের প্রধান কাজ, এবং বিশ্বাস যারা স্থাপন করে তারা হচ্ছে মুসলমান। এখন এই পিনাকী ভট্টাচার্য দাদা আসলে কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? তিনি কি বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা একজন এবং আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এটা কি তিনি বিশ্বাস করেন? আসলে যদি আপনারা তার ভিডিওগুলো দেখেন, সেখানে দেখবেন তিনি কিন্তু কোনো কথা বলার সময়, অর্থাৎ ভিডিওর প্রথম দিকেই বেশিরভাগ ভিডিওতে তিনি বলেন, চলেন আল্লাহর নামে শুরু করি। তিনি আল্লাহকে পূর্ণ বিশ্বাস করেন, আল্লাহ তাআলা আছেন, এই জন্য তিনি বলেন যে চলুন আল্লাহ তাআলার নামে শুরু করি। যেমন আমরা কোনো ভিডিও বা কোনো কথা বলা, কোনো কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করি, এবং সেটাই বাংলা করে পিনাকী ভট্টাচার্য বলেন যে চলেন আল্লাহর নামে শুরু করি বা আল্লাহর নামে দেখি। এবং তার ভিডিও যদি আপনারা ভালো করে দেখেন, আমার বিশ্বাস আপনারা ভিডিও দেখেন, সেই ভিডিওতে দেখবেন তিনি কিন্তু অনেক সময় বলেন ইনশাল্লাহ, মানে এটা হবে অথবা এটা করতে হবে এবং এটা আমরা করতে পারবো ইনশাল্লাহ। এই ইনশাল্লাহ শব্দটা তিনি ব্যবহার করেন। ইনশাল্লাহর অর্থ হচ্ছে যদি মহান আল্লাহ তাআলা চাই। ইনশাল্লাহ মানেই যদি আল্লাহ তাআলা চাই, এবং আল্লাহ তাআলার প্রতি তার একটা পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে, যদি আল্লাহ তাআলা চাই তাহলে এই কাজ হবে, যদি আল্লাহ তাআলা না চাই তাহলে এই কাজ হবে না, যেটা মুসলমানদের ইমানের পূর্ব শর্ত। আল্লাহ তাআলার ইচ্ছাতেই সবকিছু হয়, তিনি সবকিছু করেন, এই বিশ্বাস করার নামই হচ্ছে মুসলমান। পিনাকী ভট্টাচার্যের ভিডিও যদি আপনারা দেখেন, তার ভিডিওতে এই ধরনের অসংখ্য প্রমাণ রয়েছেন যে তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, মহান আল্লাহ তাআলা আছেন, তাকে তিনি বিশ্বাস করেন। এই তার ভিডিও দেখলে আপনারা এটা একবারে ক্লিয়ার কাট হয়ে যাবেন। তার মানে তিনি প্রকাশ্যে ঘোষণা না দিলেও তিনি মনে মনে আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন এবং তিনি যে ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ ইসলাম মনের মধ্যে যে ইসলাম ধর্মকে বিশ্বাস করেন, এটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার। এখন কথা হচ্ছে, যদি আপনারা ডক্টর জাকির নায়েকের ভিডিওগুলো দেখেন, তাহলে ডক্টর জাকির নায়েক যেটা বলেছেন যে ইসলাম ধর্ম গ্রহণ করতে হলে আপনার এই স্লোগান দিয়ে বা হচ্ছে এসে প্রকাশ করে আমি মুসলমান মুসলমান, এটা বলা পূর্ব শর্ত নয়। পূর্ব শর্ত হচ্ছে যে আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে তোমরা পূর্বে অথবা পশ্চিমে মুখ ফিরাও, এটাই বড় কথা নয়, বা এটাই প্রধান কথা নয়। প্রধান কথা হচ্ছে তোমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে। অর্থাৎ আমি ঘোষণা দিয়ে যদি মুসলমান হই তাহলে এটা মুসলমান হলাম কিনা এটার কোনো শর্ত নয়। শর্ত হচ্ছে যে আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন কিনা, মহান আল্লাহ তাআলার প্রেরিত নির্দেশনা আপনি মানেন কিনা, এটা হচ্ছে মুসলমানদের পূর্ব শর্ত। এখন আপনারা হয়তো বলতে পারেন সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকে তাহলে নামাজ পড়ে না কেন, সে হচ্ছে ওই হাদিস কোরআন পড়ে না কেন, সে রোজা রাখে না কেন, এই ধরনের অনেক কথা আপনারা বলতে পারেন। আসলে সব মুসলমান যারা আছে তারা সবাই কি আসলে এই নামাজ কালাম পড়ে, রোজা রাখে, তারা কি প্র্যাকটিসিং মুসলমান সবাই? জি না, আমরা অনেকেই শুধু নামে মুসলমান, আমরা শুধু নামে মুসলমান, কিন্তু মহান আল্লাহ তাআলার যে নির্দেশ সেটা কিন্তু আমরা পুরোপুরি মানতে পারি না বা মানি না। এই ক্ষেত্রে যদি আপনারা ধরেন পিনাকী ভট্টাচার্যকে নিয়ে যদি আলোচনা করেন, তাহলে তিনি যে ইসলাম ধর্ম অনুসরণ করেন, অর্থাৎ আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, এটা কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ার। আমরা তার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন ইসলামে আমাদের পিনাকী ভট্টাচার্য দাদাকে কবুল করেন, তিনি যেন একজন প্র্যাকটিসিং মুসলমান হন, তিনি যেন একজন ইমানদার হন, তিনি যেন ইমানের সহিত এই যে সকল মুসলমানেরা মানে ইমানদার মুসলমান এবং জান্নাতে যারা যাবে, আল্লাহ তাআলা যাদেরকে জান্নাত নিধান করেছেন, আমরা দোয়া করি পিনাকী ভট্টাচার্য দাদাও যেন তাদের সাথে জান্নাতবাসী হয়, পিনাকী ভট্টাচার্য দাদাও যেন আমাদের ইসলাম ধর্মে পুরোপুরি আসেন এবং প্র্যাকটিসিং মুসলিম হিসাবে, একজন ইমানদার হিসাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্রিয় দর্শক, আপনাদের কাছেও রিকোয়েস্ট, আপনারাও এই পিনাকী ভট্টাচার্য দাদার জন্য দোয়া করবেন এবং তিনি যেন অবশ্যই ইসলামের পথে আসেন, ইসলামের জন্য আল্লাহ তাআলা তাকে যেন কবুল করেন। তিনি যেমন সততার সাথে কথা বলেন, মহান আল্লাহ তাআলা সেগুলো যেন কবুল করেন এবং তার যে কার্যক্রম সেই কার্যক্রম যেন আমাদের ইসলামিক কার্যক্রম হয় এবং ইসলামের ভালোর জন্য যেন হয়। প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।